হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Alifa. কি খবর সবার, কেমন আছেন? আজকে চলে আসলাম আমরা Beyond BD থেকে খুব সুন্দর একটি ড্রেস দিয়ে, যেটা কিন্তু আছে আমাদের প্রিমিয়াম লন আনস্টিচ 3-piece। সাথে আমরা সুন্দর সুন্দর দুটো কালার পাচ্ছি। আর প্রথমত দেখিয়ে দিতে চাই আপনারা কিরকম সুন্দর একটা প্যাকেটের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের ড্রেসগুলো। আর আজকে যে ড্রেসটা পরে আছি এত সুন্দর লনের মধ্যে এসেছে, অবশ্যই আমাদের আন্ডারনিথ ইনার অথবা ট্যাঙ্ক টপ ক্যারি করতে হবে, অথবা সেমিজ আমরা যেটাকে বলে থাকি। আর বাকি ডিটেলসটা আমরা বলে দিচ্ছি, প্রাইসটা কিন্তু it's very affordable by the way. এই হচ্ছে আমাদের ড্রেসটি আসতে যাচ্ছে। আমি কিন্তু আরেকটা কালার দিয়ে স্টার্ট করেছি। আমরা পরে আছি একটা খুব সুন্দর লাইট অলিভ মিন্ট একটা শেডের মধ্যে, এবং আরেকটা যেটা দেখাচ্ছি এটা একটু পাউডার অ্যাশ বা পাউডার ব্লুইশ টাইপের টোনের মধ্যে এসেছে। খুব সুন্দর একটা কালার। দুটো কালারে I think সবার খুব পছন্দ হবে। ট্রেন্ডি দুটো কালার দেখাচ্ছি। এখানে আমাদের ব্যাক পার্টটা চলে আসবে, সাথে স্লিভের কিছু পার্টও আছে, অবশ্যই দেখানো হবে ক্লোজলি। ফার্স্টে ব্যাকের প্রিন্টটা একটু দেখে নেবেন। প্রিমিয়াম একটা হচ্ছে আমরা প্রিন্টেড ওয়ার্ক বা প্রিমিয়াম ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে আমাদের ফুল ড্রেসটা কভার করা হয়েছে, আপনারা একটু ভালো মতো দেখবেন। আর যেটা বললাম আমাদের আন্ডারনিথ অবশ্যই যেহেতু লনের মধ্যে এসেছে, লন কটন, এগুলোর মধ্যে যতই লাইট কালার দেখবেন সবগুলো কিন্তু হালকা সিথ্রু হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই আন্ডারনিথ ট্যাঙ্ক টপ বা হচ্ছে সেমিস ক্যারি করতে হবে। আর এই পার্টটা হচ্ছে আমাদের স্লিভে চলে আসবে, সুন্দর তাই না? আমরা কিন্তু দেখেন আপনাদের পছন্দের স্লিভ পাচ্ছি, যেটা লং প্যাটার্নে চলে এসেছে। আর আপনারা কিন্তু এরকম লং প্যাটার্ন স্লিভ খুব পছন্দ করে থাকেন, তাই আমরা চেষ্টা করেছি পারফেক্ট একটা লেন্থের মধ্যে আমাদের হচ্ছে স্লিভ গুলো রাখার। দেখতেই পারছেন আমরা কিন্তু আমাদের সম্পূর্ণ 5 হাতের ওড়না নিয়ে চলে এসেছি। বেশ সুন্দর একটা গর্জিয়াস ওড়না আমরা পাচ্ছি লনের উপর। আর 5 হাতে ওড়না হয় কি, এখন অনেকে হচ্ছে মডেস্টির সাথে বডি কভার করে পরতে পছন্দ করেন, তাদের জন্য যেমন পারফেক্ট হয় খুব সুন্দর করে আমি অবশ্যই এভাবে নিয়ে দেখাবো আপনাদেরকে। দেখেন খুবই সুন্দর লাগবে, খুবই ভার্সেটাইল লাগবে। আর সাথে যারা স্টাইলিং করতে পছন্দ করেন, যেহেতু সফট একটা ওড়না পাচ্ছেন আপনারা গলায় নিয়ে, সাইডে নিয়ে, পিছে নিয়ে যে কোনো ভাবে স্টাইলিং করতে পারবেন। সাথে একটু ডিজিটাল প্রিন্টটা যেটা আছে প্রিমিয়াম ওয়ার্কের উপর, সেটাও দেখিয়ে দিই। দেখেন আঁচল থেকে স্টার্ট করে ফুল ওড়না বা দুপাট্টার বডি কিন্তু আমাদের প্রিন্টেড পার্ট করা হয়েছে। আর সাথে আমরা এরকম সলিড কালারে কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছি। আর যদি আপনাদেরকে একটু আমাদের লেন্থ হিসেবে একটু আইডিয়া গুলো দিয়ে রাখি, আমাদের ড্রেসের যেরকম লেন্থ আসতে যাচ্ছে 48 এর মতো, 48 ইঞ্চের মতো। বডি যদি বলি, যেহেতু আমরা হচ্ছে অনেকে হেলদি আছে, তাদের ক্ষেত্রে আমরা কিন্তু 60+ এখানে বডি আছে, মানে ড্রেসটা হচ্ছে মেকিং এর ক্ষেত্রে আমরা হাইয়েস্ট 60 পর্যন্ত, 60+ যেহেতু বডি আছে এরকম মেক করতে পারবো। ওড়না 5 হাতে পেয়ে যাচ্ছি। আর যেটা হচ্ছে আমাদের 2.5 গজ যে প্যান্টটা আছে আর কি, প্যান্টটা আমরা 2.5 গজের মধ্যে পাচ্ছি। সো একদম পারফেক্ট সবকিছু পাচ্ছি। আর প্রাইস জানতে আমরা অবশ্যই ইনবক্স করতে পারি, বা চাইলে আমাদের Beyond BD পেজে কিন্তু ওয়েবসাইট আছে, সো ওয়েবসাইট ভিজিট করলে কিন্তু আপনারা ফুল ডিটেলস সহকারে প্রাইস সহ জানতে পারবেন। তাই আমি সবাইকে রেকমেন্ড করবো আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে, সেখানে কিন্তু সব ডিটেলস মেনশন করা হয়েছে। এখন আমি আপনাদেরকে আমার ড্রেসটা দেখাতে যাচ্ছি। এটা অনেক সুন্দর একটা কালার, বেসিক্যালি দুটো কালারই অনেক বেশি সুন্দর এসেছে। আর প্রিন্টটা কিন্তু আপনারা প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। আর সাথে আমরা প্রিমিয়াম 3 পিস আনস্টিচ লনের মধ্যে পাচ্ছি। এই পার্টটা আমাদের স্লিভে চলে আসবে। সুন্দর সুন্দর প্রিন্ট, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ফেব্রিক। লন হচ্ছে এমন একটা ফেব্রিক আমরা ছোটকাল থেকে পরে এসেছি, মানে একদম আমাদের চাইল্ডহুডের সাথে জড়িত। আমার মনে হয় যে এই টাইপের ফেব্রিক গুলো কোচিং এ যাওয়ার সময় মারা খুব বলতো এই টাইপের ড্রেস গুলো ভালো লাগবে, মা কিনে দিত। দেন হচ্ছে আপনারা যারা রেগুলার ওয়্যার হিসেবে যাচ্ছেন, বাসায় পরার জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। সব থেকে বড় কথা, ড্রেসগুলো না এত সুন্দর, আপনারা অফিস গোয়িং যারা আছেন তাদের জন্য পারফেক্ট হবে, ভার্সিটিতে যাওয়ার জন্য পারফেক্ট হবে। সেরকমই কিন্তু প্রাইস আছে, প্রাইসটা কিন্তু আমরা ওয়েবসাইটে ভিজিট করে জানতে পারবো। ওড়নায় চলে যাচ্ছে, এটা কিন্তু আমরা সম্পূর্ণ ৫ হাতের উপর পাচ্ছি। দেখেন দূর থেকেই দেখায়, খুব সুন্দর আঁচলের মধ্যে আছে, প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। আর সুন্দর সুন্দর সবগুলো কাজ আপনারা আমাদের Beyond BD থেকে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রিন্ট গুলো দেখেন। আর যেটা বরাবর প্রথম থেকে বলে এসেছি, লন বা কটন যেই ড্রেসই আপনারা নেন না কেন, লাইট কালারের ক্ষেত্রে এটা একটু হালকা সি থ্রু হয়, তো সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই inner as in tank top অথবা সেমিজ ক্যারি করলে আমাদের জন্য পারফেক্ট হবে। এটা হচ্ছে আমাদের প্যান্টটা, কি সুন্দর একটা কালার, মানে ড্রেসটার কালার দেখে আমি অর্ধেক ফিদা হয়ে গিয়েছি। আপনাদের সবারও পছন্দ হবে। এখন আপনাদের কাছে স্ক্রিনশট নিয়ে আমি বলবো ইনবক্স করে ফেলতে। আপনাদের কাছে প্রাইস জানতে দুটো অপশন আছে, একটা হয় আপনারা ইনবক্স করে ওয়েট করতে পারবেন, যেহেতু আমরা customer first come first service হিসেবে হচ্ছে সবাই রিপ্লাই করে থাকি, সো আপনারটাও হচ্ছে গ্র্যাজুয়ালি ইনশাল্লাহ করে দেওয়া হবে। কিন্তু আমি সবাইকে বলবো একদম ওয়েট না করতে চাইলে ওয়েবসাইটটা ভিজিট করতে, সেখানে ডিটেলস সহকারে প্রাইসও দেওয়া আছে, সেখান থেকে অর্ডার করলে কিন্তু আপনারা সবকিছু একদম অন টাইম পেয়ে যাচ্ছেন। And this is the complete look. Length আসতে যাচ্ছে ড্রেসের 48, বডি আসতে যাচ্ছে 60+। প্যান্টটা আমরা 2.5 গজে পাচ্ছি, ওড়না সম্পূর্ণ ৫ হাতের মধ্যে পাচ্ছি। আর এগুলো কিন্তু আমাদের premium 3 piece lawn set পাচ্ছি। আনস্টিচ আছে, আমাদের মেক করে নিতে হবে। Take the screenshot if you like this one. Thank you so much everyone for watching the video. আশা করছি ড্রেসগুলো আপনাদের সবার অনেক পছন্দ হয়েছে। দেখেন ইন the mean time আমরা কিন্তু গলা নিয়ে এসেও দেখাচ্ছি, এত বড় ওড়না স্টিল গলা একদম আটকে গিয়েছে। সুন্দরভাবে আপনারা কিন্তু পরতে পারবেন। আর ইনশাল্লাহ এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আবারও হাজির হবো আপনাদের সবার মাঝে Beyond BD থেকে। Till then stay safe, stay fine. আল্লাহ হাফেজ সবাইকে।